আমারে তো অনেকে ফকিন্নির বাচ্চা বলছে, বলো নাই?
হ্যাঁ বলছি।
চেহারা কালা এটাও করছে। আমার বলছে না যে আমার চেহারা ডাকাতের মতো, বলছে না? আবার বলছে না রাজমিস্ত্রির ছেলে, বলছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা কইছে কইছে।
বলছে কিনা? সবসময় নেতা কি হয়? নেতা হচ্ছে উপরে থেকে তারপরে নিচে আসে, আসে না? আর আমরা আপনাদের কাছ থেকে যাব, এই না? গ্লাস দিয়ে নিয়ে এসো, গ্লাস দিয়ে। আপনারা হচ্ছে আমি আপনাদের থেকে হচ্ছে উপরে যাব। আমার আব্বা রাজমিস্ত্রি কাজ করতো, বুঝছেন? রাজমিস্ত্রি কাজ করে একটা মানুষের বাপ এমপি হবে এই চিন্তা কি কেউ করছে কোনো সময়? এটা কি কেউ করে কখনো? হ্যাঁ। এখন আপনারা কিন্তু কথা হচ্ছে দুনিয়ার যত রাজমিস্ত্রির বউ আছে, খেটে খাওয়া মানুষের বউ আছে, কামার কুমোরার বউ যারা আছে, আপনাদের জামাই যাদের কষ্ট করে ভাত যোগায়, আপনারা যদি একলগে হন তাইলে আমি হচ্ছে হইতে পারবো, আর আপনারা যদি একলগে না হন তাইলে কিন্তু সম্ভব না, বুঝছেন? আমার চামড়াটার লগে আপনাদের চামড়া মিলাচ্ছে না? নাকি মনে হয় যে আমি ঘি খেয়ে বড় হইছি? সেটা মনে হয় আবার আমরা কষ্ট করে বড় হয়েছি। আপনি যেই খাবার জীবনে খান নাই, আমি যতই পিছনে আমি যদি কোনো খাবার না খেয়ে থাকি, আপনি যদি কোনো খাবার না খেয়ে থাকেন, আপনারা যতই বোঝানো হোক আপনি কি খাবারের মজা বুঝবেন? যে এই জীবনে কষ্ট করে নাই, কষ্ট দেখে নাই, তার আপনি যতই কষ্টের কথা সে এসে আপনারা বলুক ইস্তারি করা পাঞ্জাবি পরে আইসা, সে কি এই জিনিসটা বুঝবে বলেন? বুঝবে? আমি তো কষ্ট করে বড় হয়েছি, আমি জানি আসলে এই জীবনের কষ্টটা কি, এটা আমি জানি। এখন যেটা আপনারা আমারে হেল্প করবেন, আপনারা যদি করেন তাইলে সম্ভব, আপনারা না করলে সম্ভব না। এটা হচ্ছে আপনাদের ইচ্ছা, কারণ আপনারা করবেন কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা যদি চান তাইলে সম্ভব, আপনারা না চাইলে সম্ভব না, বুঝছেন? আমারে তো অনেকে ফকিন্নির বাচ্চা বলছে, বলো নাই?
হ্যাঁ বলছি।
চেহারা কালা এটাও করছে। আমার বলছে না যে আমার চেহারা ডাকাতের মতো, বলছে না? আবার বলছে না রাজমিস্ত্রির ছেলে, বলছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা কইছে কইছে।
বলছে কিনা? এখন যতগুলা দিছে গালি সবগুলাই কি আপনাদের গায়ে পড়ছে না?
অবশ্যই।
এরা আপনাদের, কারণ আপনারা ওই ক্লাসের, আপনারা ওই সমাজের না। এখন আমরা যারা গরিব আছি, আমরা এবার গরিবরা আমরা একলগে হবো, বুঝছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হবো কিনা? হবো?
গরিবের মর্ম গরিবই বুঝবে।
বুঝছেন? আমরা আপনাদের এই জীবন, আপনার এই জীবনটা আপনাদের, আমি এটা যাপন করি, এটা আমি জানি, এই জীবনের কষ্টও জানি, এই জীবন স্ট্রাগল করা কত কঠিন সেটাও জানি। খালা, এখন আপনারা আমার একটু হেল্প করেন, হ্যাঁ? আপনারা দোয়া করেন। আপনারা হচ্ছে, আর আমার একটা মার্কা দিছে, মার্কাটা হচ্ছে শাপলা কলি, শাপলা কি শাপলা মার্কা, বুঝছেন? এটা দিছে। আপনারা এবার ভোট দেওয়ার সময় আপনারা দেখেন, হ্যাঁ, দেখেন যে আসলে আপনাদের প্রতিনিধি কারা, আপনাদের প্রতিনিধি কারা, এটা দেখেন, হ্যাঁ? ঠিক আছে আব্বা, দেখেন, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন আপনারা সবাই, ভালো থাকেন। এই ও লিফলেট, হ্যাঁ, এই যে।